আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত দুই দিনে বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছুই দেখতে পাচ্ছি। বিশেষ করে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে আছেন, তার চীন সফর নিয়ে ইন্ডিয়া এবং আমেরিকার যে একটা তোড়জোড়, সেটাও আমরা লক্ষ্য করছি। ডক্টর ইউনূস চীনে যাওয়ার আগে আমেরিকার প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অফিসার, তিনি বাংলাদেশ সফর করেছেন এবং বাংলাদেশ এবং সেভেন সিস্টার এবং রোহিঙ্গাদের মিয়ানমারের কিছু অংশ নিয়ে আরাকান রাজ্যের যে একটা কথা কিছুদিন আগে আমরা শুনতে পেলাম, সেটাই বাস্তবায়নের জন্য চীনের সাথে পরামর্শ করার উদ্দেশ্য এবং বর্তমান বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, সাথে আছে তিস্তা নদীর যে পানি বন্টন, ভারতের সাথে যে চুক্তি ছিল তার ন্যায্য হিসাব না পেয়ে এখন বর্তমান চীনেও সেই বিষয়ে আলোচনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছেন। এবং আপনারা ইতিমধ্যেও জেনেছেন যে সেখানে একটা মোটা অঙ্কের তাদের সাথে চুক্তি হয়েছে ঋণ এবং সহযোগিতা হিসেবে। সবচেয়ে যে বিষয়টা আলোচনা হয়েছে সেটা হলো কি, যে বাংলাদেশের জন্য এই যে তিস্তার পানি বন্টন নিয়ে প্রায় 50 বছরের জন্য একটা স্থায়ী একটা পথ বা সমাধান খুঁজতে চীনের প্রতি আহ্বান জানিয়েছেন এবং তাদের ইঞ্জিনিয়ারদের বাংলাদেশের এই পানি ব্যবস্থাপনা নিয়ে, নদী নিয়ে একটা মহাপরিকল্পনা প্রণয়নের জন্য আহ্বান জানিয়েছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে আসলেও একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড় বা আন্তর্জাতিক মানের একটা লোক, তা কিন্তু তার এই চীন সফরে আবারও প্রমাণ করলেন। এবং বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক রিজার্ভের অবস্থা, তিনি সেখানে গিয়ে একটা মোটা অঙ্কের রিজার্ভ সংগ্রহে বা তহবিল সংগ্রহেরও কাজও করলেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সামগ্রিক চীন সফর নিয়ে অনেক বাংলাদেশের যারা ব্যবসায়ী আছেন, যারা চীনের সাথে ব্যবসা করছেন বা বিভিন্ন ইন্ডিয়ার সাথে অনেক সময় ব্যবসা করেছেন, তারা তাদের জন্য শুল্কমুক্ত এবং করমুক্ত যে চুক্তি বাস্তবায়নের জন্য চীনে বর্তমান অবস্থান করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা যদি বাংলাদেশের জন্য একটা সত্যি একটা আনন্দের খবর। তো আমরা যেটা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি বাংলাদেশের সার্বিক কল্যাণের জন্য এবং সার্বিক যে অর্থনৈতিক একটা মূল ভিত্তি স্থাপন করার জন্য চীনে যে সফরে করেছেন, তার গুরুত্ব কিন্তু বাংলাদেশে অপরিসীম হয়ে দাঁড়িয়েছে। এবং বর্তমানে তার যে চীন সফর, এই সফরটা বাংলাদেশের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং সেখানে গিয়ে তিনি এক প্রকার ইন্ডিয়ার যে ভারতের সাথে যে আমাদের তিস্তা চুক্তি আছে, সেই চুক্তির তোয়াক্কা না করে তিনি বারবার দেখেছেন যে এই 53 বছর থেকে এই পানি চুক্তির নামে যে প্রতারণা করেছে ইন্ডিয়া বাংলাদেশের সাথে, তার প্রকৃত একটা বাঁশ কিন্তু ইন্ডিয়াকে অলরেডি দিয়ে দিয়েছে। তো আমরা চাই যে বাংলাদেশে ডক্টর ইউনূস এবং পরবর্তী যেসব সরকারই আসুক, তারা যেন বাংলাদেশের স্বার্থকে বিসর্জন না দিয়ে বাংলাদেশের স্বার্থের দিকে লক্ষ্য রেখে বাংলাদেশের একটা স্বাধীন এবং সার্বভৌমত্ব এবং শক্তিশালী একটা দেশ হিসেবে গড়ে তোলার জন্য চীন এবং যারা ক্ষমতাধর রাষ্ট্র আছে তাদের সহযোগিতা এবং পারস্পরিক মর্যাদার ভিত্তিতে সম্পর্ক করবেন। এখানে চীন, আমেরিকা বা ভারত কারোই তল্লিবহ বা তাদের আজ্ঞাবহ হয়ে সম্পর্ক করার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ এখন একটা শক্তিশালী, একটা সার্বভৌমত্ব স্বাধীন একটা দল হিসেবে, একটা দেশ হিসেবে যে গুরুত্ব আরোপ বিশ্বের কাছে, এবং বাংলাদেশের বর্তমান যে সরকারের দায়িত্বে আছেন তিনি এত সম্মানিত ব্যক্তি এবং বিশ্বের কাছে গ্রহণযোগ্য আছে তার, এবং সেই জিনিসটাই চীন কাজে লাগিয়ে ভারতের যেটা অনেক আগেই করা উচিত ছিল, কিন্তু ভারত এক শ্রেণীর বাংলাদেশে একটি শাসক গোষ্ঠীকে বিশেষভাবে ক্ষমতা এবং তাদেরকে বিশেষভাবে যে বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশকে শোষণের যে একটা পাকাপোক্ত বলয় তৈরি করতে চেয়েছিলেন, সেখান থেকেই মূলত এই ভারতের আজকে গলার কাঁটা হয়ে দাঁড়িয়ে গেল। তো চীন যদি বাংলাদেশের এই তিস্তা ব্যারেজ নিয়ে এবং বাংলাদেশের সার্বিক যেসব শুল্কমুক্ত যে করমুক্ত বা বাংলাদেশের যেসব বিজনেসের জন্য ওপেন একটা যে আহ্বান করা হলো, সেই আহ্বানে আমরা জানি যে বাংলাদেশের অধিকাংশ ক্ষেত্রে বড় বড় কলেজ ব্রিজগুলো, আপনার ধরেন যে বড় স্থাপনাগুলো, সবকিছুই চীনের সহযোগিতা নেই। কিন্তু সেখানে যে চীন এবং বাংলাদেশ যে সুসম্পর্ক, সেটা কিন্তু অনেক অর্থে ইন্ডিয়ার একটা প্রভাব ছিল, যার কারণে সব কাজেই ইন্ডিয়ার উপর নির্ভর করতে হতো। যার কারণে এই আওয়ামী লীগ সরকার মানে বিগত 15টা বছরে ইন্ডিয়ারা যেভাবে চলতে বলেছে বাংলাদেশকে, সেটা বাংলাদেশ পেয়েই হোক আর না পেয়েই হোক, তারা কিন্তু ক্ষমতায় টিকে থাকার জন্য এই কাজগুলো করেছে। তো এখন যেহেতু একটা স্বাধীন একটা সরকার, সে ইন্ডিয়ার কাছেও কোনো ম্যান্ডেট দিতে প্রস্তুত নয় বা জবাবদিহিতার কোনো প্রশ্ন নেই, এবং তাকে যে আজ্ঞাবহ হয়ে থাকতে হবে ইন্ডিয়ার, এটারও কোনো বিষয় নয়। যার কারণে স্বাধীন এবং বাংলাদেশের ভালোর জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য তিনি যাকে যাকে পছন্দ মনে করবেন, যে দেশের সাথে ব্যবসা বাণিজ্য করলে বাংলাদেশের লাভ হবে, যার সাথে ব্যবসা করলে বাংলাদেশের উন্নয়ন হবে, ঠিক তার সাথেই ব্যবসা বাণিজ্য করবেন এবং আগামীর বাংলাদেশ যেন একটা স্বয়ংসম্পূর্ণ স্বনির্ভরশীল একটা বাংলাদেশ হিসেবে গড়ে ওঠে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই, এমনটি প্রত্যাশা আমরা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।